নমস্কার, আজকে কেগেল সিরিজের আর একটা ভিডিও ইউরিনারি ইনকন্টিনেন্স। এই কথাটার সঙ্গে হয়তো বা আপনারা অনেকেই রিলেট করতে পারবেন। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা আমরা বেশি দেখে থাকি, পুরুষদের ক্ষেত্রে হয় হয় না এমন না। তো ইউরিনারি ইনকন্টিনেন্স জিনিসটা কি? যদি আমি হাঁচি, কাশি বা কোনো ভারী জিনিস তুলতে গেলে যদি আমাদের ইউরিন লিক করে বা আমাদের যদি প্রস্রাব বেরিয়ে যায়, আমরা যদি সেটাকে কন্ট্রোল করতে না পারি, তাহলে সেটা ইউরিনারি ইনকন্টিনেন্স। তাহলে এই জিনিসটার জন্য আমরা কি কি ব্যায়াম করতে পারি? কেগেল সিরিজ নিয়ে অনেকদিন ধরে এক্সারসাইজ আসছে। এখানে মেল ফিমেল উভয়ের জন্যই। ফিমেলদের ক্ষেত্রে যেহেতু ইউরিনারি ইনকন্টিনেন্স বেশি হয়, তাহলে বিশেষত ফিমেলদের জন্য ভিডিও সেগমেন্টটা থাকবে। প্রথমে মনে রাখতে লাগবে কি কি কারণে আমাদের ইউরিনারি ইনকন্টিনেন্স হয়। যদি আমি বেশি স্ট্রেস নিই সেটা একটা কারণ। আমার পেলভিক ফ্লোর মাসেলস গুলোর মধ্যে একটা খুব ইম্পর্টেন্ট মাসেল আছে ডুচেন্স, সেটা যদি এফেক্টেড হয় সেটা, এবং তার সঙ্গে আমার আরো অনেকগুলো ফ্যাক্টর আছে, এজ রিলেটেড ফ্যাক্টরস আছে, স্মোকিং একটা অনেক বড় ফ্যাক্টর মেল ফিমেল উভয়ের ক্ষেত্রেই, এবং তার সঙ্গে স্ট্রেস তো আগেই বললাম, তার সঙ্গে এজিং, কোনো রকম অপারেশন, আর তার সঙ্গে আমাদের পেলভিক ফ্লোর মাসেলের উইকনেস। তো কেগেল সিরিজ মানে আমরা পেলভিক ফ্লোর মাসেলের উইকনেসটা অনেকদিন ধরে কথা বলছি। তো যদি কারো ইউরিনারি ইনকন্টিনেন্স দেখা যায়, সেক্ষেত্রে তাকে প্রথমেই বলবো স্ট্রেসটাকে রিলিফ করতে। তো স্ট্রেস রিলিফ করার জন্য কি, আমি আগের দিন যখন আমরা ফেসবুকের ভিডিও বানাচ্ছিলাম, আপনারা নিশ্চয়ই ডক্টর উৎসব গুহ PT বলে আমাদের ফেসবুকে একটা পেজ আছে, সেটাও ফলো করতে পারেন। সেখানে দেখবেন আমরা দেখিয়েছি যে স্ট্রেস রিলিফের জন্য কি কি ব্রিদিং এক্সারসাইজ করা যায়। তো মূলত দুটো ব্রিদিং এক্সারসাইজ, যেটাকে তার মধ্যে আমরা প্রথম যেটাকে বলি বক্স ব্রিদিং। তাহলে বক্স ব্রিদিং আমরা কি করে করব? আমরা সোজা হয়ে বসবো, একটা হাত বুকে একটা হাত পেটে। প্রথমে চেষ্টা করব বুকেরটাকে হাতটাকে ধরে চেপে রাখতে, যাতে আমার পেটের মুভমেন্টটা বোঝা যায়। এটা কিন্তু আমাদের ডায়াফ্রাগমেটিক ব্রিদিংও বলি। প্রশ্বাস নেবো নাক দিয়ে, 4 সেকেন্ড হোল্ড করবো, রিলিজ করতে আবার 4 সেকেন্ড সময় নেবো, প্রশ্বাস নিতে 4 সেকেন্ড সময় নেব। কেমন? বুক ভরে শ্বাস, এবার ধরে রাখবো 4 সেকেন্ড, ছাড়বো। ছাড়াটা আসতে মনে রাখবেন, বুক ভরে শ্বাস নেওয়ার পর একটু ফোর্সফুলি ছাড়তে হবে, যাতে আমার পুরো শ্বাসবায়ুটাকে বের করে দিতে পারি, যাতে আমার লাংসের ক্যাপাসিটিটা আমি বুঝতে পারি। তাহলে স্ট্রেস রিলিফের জন্য হলো এটা। এইবার ইউরিনারি ডিসকন্টিনেন্সের জন্য আমরা যে এক্সারসাইজগুলো করবো, কেগেল সিরিজে আপনাদের তিনটে এক্সারসাইজ সম্বন্ধে আপনারা প্রথম থেকে অনেকবারই দেখেছেন। আবার সেই একই বাটারফ্লাই পিছনে আমাকে যেতে হবে, দুটো পা হোল্ড, দুটো পাকে যতটা পারবো নিচে বাটারফ্লাই মুভমেন্ট, এবং তার সঙ্গে এটাকে যতটা পারবো নিচের কাছের দিকে টেনে আনা, যাতে আমার অ্যাবডোমিনাল কোর যে মাসেল গ্রুপটা থাকে সেটাকে পাওয়ার আপ করা যায়। এটা আমার ফার্স্ট প্রিভিলেজ, যতটা নামানো যাবে ততটা। যদি এটা প্রচন্ড সোজা লাগে, সামনে ফরওয়ার্ড বেন্ডিং, এই হোল্ডিং পজিশনে সেম, যাতে আমার স্ট্রেসটা আরো একটু বেশি পড়ে।
পুরুষ মহিলা সকলের ক্ষেত্রেই আমি একটা এক্সারসাইজে প্রচন্ড জোর দিই, আমাদের ইউরিনটাকে ধরে রাখার চেষ্টা। তাহলে আমি যদি সোজা হয়ে বসি, প্রথমে যখন আমরা যদি খুব আমাদের যদি প্রচ্ছাপ পায় বা আমরা যদি খুব জোরে আমাদের পায়খানা পায়, তখন আমরা কি করি, আমরা আমাদের ব্লাডার মুভমেন্টকে রেস্ট্রিক্ট করি, আমরা ধরে রাখার চেষ্টা করি। তো একই রকমভাবে আমরা নিঃশ্বাসটা প্রশ্বাসটাকে নর্মাল রেখে ধরে রাখার চেষ্টা করবো, পেটটাকে তলপেটটাকে চেপে হোল্ড করবো 10 থেকে 12 সেকেন্ড। দেখুন আমি এখন ধরে আছি, কি করেছি, আমার যে তলপেটের মাংসপেশি আছে সেটাকে ধরে রাখার চেষ্টা করছি। ধরে রাখবো 10 সেকেন্ড, 1 2 3 4 5 6 7 8 9 10, রিলিজ। এটা তাহলে সেকেন্ড ব্যায়াম। প্রথম ব্যায়াম কি গেল, আমার করতে হবে বাটারফ্লাই মুভমেন্ট। সেকেন্ড গেল আমাদের বসে থেকে আমাদের লোয়ার মাসেল পাওয়ারগুলোকে বা আমাদের কোর মাসেল গ্রুপকে অ্যাক্টিভেট করার জন্য হোল্ড করে রাখা এবং রিলিজ করা, যাতে আমাদের যে স্পিংটার মাসেলগুলো আছে যেগুলো আমাদের ব্লাডারটাকে আমাদের প্রস্রাবকে ধরে রাখতে সাহায্য করে, সেটা যাতে কার্যকারিতা থাকে। 3 নম্বর আমরা কিন্তু আবার সেই ব্রিজিংয়ে যাব, দুটো হাত দুদিকে, কোমরটা তুলবো ততটুকুই যাতে এভাবে হাঁটুর মাথাটা দেখতে পারি। 3, আস্তে আস্তে আবার 4 নম্বরে 90 90, একটা পা 90 degree angle, hold for 10 seconds, release. একইভাবে এই পায়ের ক্ষেত্রে 90 90, হোল্ড, রিলিজ। এই চারটে ব্যায়াম আমরা প্রথমে নিশ্চয়ই করব ফর ইউরিনারি ইনকন্টিনেন্স। আপনারা এই চারটে ব্যায়াম করে দেখুন, আশা করি একটা বেটার রেজাল্ট পাবেন। আর আগের ভিডিওতে যাদের প্রশ্ন ছিল যে কোমর ব্যথা হচ্ছে বা হাঁটু ব্যথা হচ্ছে ডিউ টু কেগেল, নেক্সট ভিডিওতে আপনাদের জন্য সেটা আসছে। আর তার সঙ্গে আসছে হলো, অনেকেই হয়তো বা ভাবতে পারেন যে পুরুষদের ক্ষেত্রে প্রোস্টেট ক্যান্সার একটা অনেক বড় বিষয়, প্রোস্টেট ক্যান্সারেও কিন্তু কেগেলের অনেক বড় ভূমিকা আছে। তো যদি পুরুষরা যারা দেখছেন তাদের জন্য এরপর যে ভিডিওটা আসবে সেখানে কিন্তু কি কি কেগেল করলে আপনারা প্রোস্টেট ক্যান্সারকে আরো পিছিয়ে দিতে পারেন বা আপনার সমস্যা থেকে নিজেকে মুক্ত রাখতে পারেন সেটা লক্ষ্য থাকবে। আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন। যারা চ্যানেলে প্রথমবার আসছে নিশ্চয়ই শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, নমস্কার।